স্বপ্নের মতনই বিদেশ। আগে অনেক ভাবতাম বিদেশটা অনেক সুন্দর, বিদেশের বাড়িঘর সুন্দর, বিদেশের রাস্তাঘাট, বিদেশের গাড়ি ঘোড়া, বিদেশের গাছটা পর্যন্ত অন্যরকম, মানে টোটালি চেঞ্জ, বাংলাদেশের মতন না। তবে আসলে সত্যিই সত্যি সত্যি বিদেশে আমার স্বপ্নের মতনই সত্যি। এটা সত্য কথা, প্রথম প্রথম যখন বিদেশ আসি তখন তো মনে হয় যে না, এটা আসলে একটা উন্নত দেশে আসছি, অনেক ইয়া। কিন্তু আসলে বাস্তবতা অনেক সময় মিলে যায় যে রাস্তাঘাট, গাছপালা, আম গাছ, এই গাছ সেই গাছ সব তো আমাদের বাংলাদেশের মতন। কিন্তু আজকে আমি যেখানে কাজে আসছি দেখেন, মানে আপনি যদিও এটা মালয়েশিয়া, এই সমস্ত বাড়িঘর দেখলে এগুলো মানে খুব বেশি বাজেটের বাড়িঘর না, তারপরও একদম ইউরোপ কোয়ালিটি। মানে আমি ইউরোপে যাই নাই, অনেক সময় ইউরোপের কিছু ভিডিও দেখি, সেই সমস্ত ভিডিওর ভিতরে যে দৃশ্যগুলো পাওয়া যায়, যে ইউরোপের রাস্তাঘাট, বাড়িঘর, গাড়ি টাড়ি, এক কথায় সেম হুবাহুব আমি মালয়েশিয়াতে খুঁজে পাইতেছি। হ্যাঁ, মালয়েশিয়াতে শুধু একটা সমস্যা, আমরা সাধারণ প্রবাসী যারা আসি তারা ইউরোপে যদি যাই তাহলে একটা সময় আমরা সে দেশে বসবাস করার জন্য যে পিআরসি কার্ড সেটা পাই, বা পার্মানেন্ট রেসিডেন্সি কার্ড, এক কথায় যে ওই দেশের গ্রিন কার্ড যারা যেভাবে বোঝেন। কিন্তু এই মালয়েশিয়াতে সেটা এখনও পর্যন্ত মানে খুব সহজে পাওয়া সম্ভব মনে হয় না। হ্যাঁ, কিছু অংশ মানুষ যারা ফরেনিয়ার, বাংলাদেশি সহ অনেকে এখানকার আইসি পাইছে, সেই আইসি দিয়া তারা বসবাস করতেছে, কিন্তু আদৌ ভবিষ্যতে কোনো সম্ভব নাই। তবে যাই হোক, যেটা বলতেছিলাম, ওই দেখেন এক পাকিস্তানি ভাই। আসলে পাকিস্তানিরা এই দেশে বেশিরভাগ নিজেদের কাজই করে, তো ওরা হচ্ছে মানুষের কাজ কাম কম করে, করে না যে তা না, কম করে। এই যে দেখছেন মোটর নিয়ে হইতেছে তিনি ঘাস কাটে, ঠিক আছে, ঘাস কাটে। এই বাইরে জিজ্ঞেস করলাম, নিজের কাজই করে, ঠিক আছে, কোম্পানির কাজ করে না, নিজের কাজই করে। মোটর দিয়ে এরকম বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে, আর হইতেছে আপনার বাড়ির সামনে যে সমস্ত ঘাস দেখতেছেন, এই ঘাসগুলা মানে কাইটা দেয়। তো এটা আবার অনেকে আছে যে সারাদিন ডিউটি করার পর বিকালেও নিজেদের মাধ্যমে কাটে। যেমন এটা হইতেছে যখন যে কারো বাড়ির সামনে যায়, মোটর দেওয়া কেউ যদি দেখে ডাক দেয়, ডাক দিলে পরে কাটে। আবার অনেক আছে আপনার হইতেছে রেগুলার, মনে করেন এখানে প্রতি মাসে একবার দুইবার কাইটা দেওয়া যায়, এটা একটা চুক্তি থাকে। তো সব মিলে আর কি আসলে এই বিদেশটা দেখতে খুবই সুন্দর, মালয়েশিয়াটা দেখতে খুবই সুন্দর। পাশাপাশি আসলে ভাই বিভিন্ন ইউরোপ থেকে শুরু করে উন্নত বিশ্বের অনেক দেশে তো আর আমাদের যাওয়া হয় নাই, কিন্তু মালয়েশিয়া খুব সুন্দর। হ্যাঁ, এটা বলতে হবে যে মালয়েশিয়াও বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণ পাহাড় পর্বত আছে, জঙ্গল আছে, কিন্তু আসলে তারা একটা দিকে সবচেয়ে বেশি উন্নত, সেটা হচ্ছে তারা খুব বেশি রাস্তাঘাট করে। আমি যতই গ্রামে গেছি, যতই এইরকম পাহাড় পর্বত বা জঙ্গলে গেছি, আমি কিন্তু দেখছি যে রাস্তাঘাট অলরেডি আছে। আর রাস্তা এবং বিদ্যুতের জন্যই কিন্তু এই দেশটা সবচেয়ে বেশি উন্নত একটি দেশ, বা ওনারা দাবি করে উন্নতশীল দেশ, কিন্তু আমি মনে করি এটা একটা উন্নত দেশ। যাই হোক, সব মিলে হইতেছে যে আসলে বিদেশে ওই যে আবার বিলাইও পালে আছে, বিলাই আসলে বিলাইগুলো খুব পছন্দ করে মালয়েশিয়াতে। তো ভালোই লাগে এদেশে কাজকাম করা। যদি এদেশে থাকতে পারতাম তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগতো। কিন্তু আসলে মালয়েশিয়াতে সবচেয়ে বড় সমস্যা এই দেশে পারমিটের ব্যাপারে বা ভিসার ব্যাপারে বা এখানে আসলে স্থায়ীভাবে থাকার ব্যাপারে, এটা তো হয় না। ইউরোপের দেশগুলোতে যেরকম হয় এটা হয় না। যাই হোক, সবার জন্য দোয়া রইল।